আমি তোমাদের একটি গল্প শোনাব। গল্পটি বর্তমানে একাদশ শ্রেণীর পাঠ্য হলেও হাসির গল্প এবং কারো জীবনের সঙ্গে মিলে যেতে পারে। তো গল্পটির নাম হচ্ছে কৃপণ কপালী। এটি নেওয়া হয়েছে চিপিটক চর্বণম নামক গ্রন্থ থেকে, আর লেখক হচ্ছে শ্রীজীব ন্যায়তীর্থ। তো শোনা গেছে নাকি শ্রীজীব ন্যায়তীর্থের পূর্বপুরুষের আদি নিবাস ছিল পশ্চিম মেদিনীপুরের গড়বেতার অন্তর্গত বগরি গ্রামের কৃষ্ণনগর গ্রামে, একটি বগরির কৃষ্ণনগর গ্রামে তার পূর্বপুরুষদের বাড়ি ছিল। তো গল্পটি আমি শুরু করছি। আধুনিক সংস্কৃত নাট্য সাহিত্যের অন্যতম প্রবাদ প্রতিম নাট্যকার পণ্ডিত প্রবর শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক রচিত প্রহসন শ্রেণীর রূপক চিপিটক চর্বণের অন্তর্গত হাস্যরসাত্মক নাটক কৃপণ কপালী আমাদের পাঠ্যাংশরূপে নির্দিষ্ট হয়েছে। নাট্যাংশের কপালী নামে এক অত্যন্ত কৃপণ অথচ ধনী ব্যক্তির কৃপণতার দৃষ্টান্ত হাস্যরসের মাধ্যমে শ্রীজীব তর্করত্ন সুন্দরভাবে ব্যক্ত করেছেন, যা পাঠক সমাজে অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠেছে। যাক, গল্পটা শুরু করা যাক এবার। কৃপণ কপালী নাটকের নায়ক হচ্ছে কপালী। অত্যন্ত ধনী বণিক অথচ অত্যন্ত কৃপণ ব্যক্তি ছিলেন। নাট্যাংশে লক্ষিত হয়েছে কপালীর দাসী মন্থরা মনিবের পুরনো একটি ছাতা রাস্তায় ফেলে দিয়েছে। সেই জন্য ক্রোধে কপালী তাকে পাপিষ্ঠ, দুষ্ট, জন্ম জন্মান্তরের দাসী ইত্যাদি নানা অকথ্য কুকথা বলে চরমতম অপমান করে ভর্ৎসনা করেছে। তার ছেলে এবং পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের ব্যবহারযোগ্য সুখভোগ্য জরাজীর্ণ ছাতাটি মন্থরা কেন ফেলে দিয়েছে তা জানতে চাইলে দাসী মন্থরা জানিয়েছে, ভৃত্য পঙ্গুরাম যখন মনিবের ছেঁড়া জুতো জোড়া ফেলে দেয়, সেই দেখেই সেও ছাতাটি ফেলে দিয়েছে।
মন্থরার মুখে পঙ্গুরামের দ্বারা জুতো ছুঁড়ে ফেলার ঘটনাটি শুনে কপালী যেন ক্রোধে ফেটে পড়ে। পঙ্গুরামকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। করার সঙ্গে সঙ্গেই এই মারে কি সেই মারে অবস্থা সৃষ্টি হয়। নিজের কপালের দোষ দিয়ে ভৃত্য পঙ্গুরামকে চরম অপমান ও ভর্ৎসনা করে এবং জুতো জোড়া ছুঁড়ে ফেলার কারণ জানতে চায়। সে বলে, প্রভু, আমি এ কাজ কখনো কি করতে পারি? এমতো অবস্থায় ক্রোধ ও দুঃখে কাতর কপালী যখন ভৃত্য ও দাসীকে চরমভাবে বকাবকি করে, তখন দেখা যায় একটি কুকুর কপালীর ছেঁড়া জুতো জোড়া মুখে করে নিয়ে দৌড়ে পালাচ্ছে। তা দেখে কপালী হিতাহিত জ্ঞানশূন্য হয়ে জুতো উদ্ধার করতে কুকুরের পিছন পিছন ছুটতে থাকে। এ মত অবস্থায় দাসী মন্থরাও ভৃত্য পঙ্গুরাম এবং একে অপরকে দোষারোপ করে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরে ভাঙা ছাতা দিয়ে কুকুরকে মারধর করে। কুকুরের মুখ থেকে চেবানো জুতো উদ্ধারের চেষ্টা করলে কুকুর কপালির পায়ে কামড়ে দেয় এবং কপালির রক্ত ঝরতে থাকে। জুতো উদ্ধার তো হলোই না, বরং কুকুরকে মারতে গিয়ে ছাতাও ভেঙে গেল এবং শেষে কুকুরের কামড় খেয়ে রক্তাক্ত ও আহত অবস্থায় বাড়ি ফিরতে হলো। পায়ে রক্ত ঝরতে ঝরতে দেখে কপালির স্ত্রী রঙ্গিনী প্রচণ্ড ভীত হয়ে চিৎকার করে দাসী মন্থরাকে ডেকে তাড়াতাড়ি বৈদ্যকে ডাকতে বললেন। তা শুনে কৃপণ স্বভাবের কপালী স্ত্রীকেও ভর্ৎসনা করে বলে, বৈদ্যের দক্ষিণা কে দেবে শুনি? কুকুরের কামড়ের যন্ত্রণা তার কাছে বেশি নয়, যতটা যন্ত্রণা হচ্ছে তার ছাতা ও জুতোর জন্য। রঙ্গিনী নতুন মাদুর বিছিয়ে তাকে বিশ্রাম নিতে বললে কপালী বলে ওঠে, পুরনো মাদুর নিয়ে আসতে পারো না? কেননা নতুনটা রক্তের দাগ লেগে নোংরা হয়ে যাবে। স্ত্রী তখন বিরক্ত হয়ে বলে, পুরনো মাদুরে শুয়ে থাকলে বৈদ্য কী ভাববেন? আর বৈদ্যের টাকার কথা বা ভাবছো কেন? জীবনের আগে তো টাকা পয়সার দাম নয়।
তর্ক বিতর্কের মাঝেই দাসী মন্থরা বৈদ্যকে ডেকে এনে উপস্থিত করে। বৈদ্য কপালির নাড়ি পরীক্ষা করে বললেন, অবস্থা বেশ খারাপ, কোনো ক্রুদ্ধ কুকুর কামড়েছে বলে মনে হয়। মনে মনে কপালি বৈদ্যের প্রতি বিরক্তি প্রকাশ করে বিড়বিড় করতে থাকলে রঙ্গিনী বৈদ্যকে জিজ্ঞাসা করেন, তাঁর স্বামী বিকারগ্রস্ত হয়ে পড়লেন বুঝি, পড়লেন কি না? বৈদ্য তাতে সম্মতি জানিয়ে কপালিকে গরম দুধের সঙ্গে গা ঘি খাওয়ানোর পরামর্শ দিলেন। কৃপণ স্বভাবের কপালি তাতে রেগে গিয়ে মুখ বিকৃত করে মনে মনে বললেন, বাজার চলতি বনস্পতির ঘিতে হবে না, দামি ও দুষ্প্রাপ্য গা ঘিয়ে খাবার নিদান দিচ্ছেন। এই বলে সে বিড়বিড় করতে থাকলে ভীত স্ত্রী রঙ্গিনী বৈদ্যকে বললেন, দেখুন ওনার ঠোঁট কাঁপছে কিন্তু কথা বেরোচ্ছে না। তখন বৈদ্য পরামর্শ দেন, গরম লোহার শলাকা দিয়ে ক্ষতস্থানটিকে পুড়িয়ে দিতে হবে। তা শুনে চরম ক্রুদ্ধ কপালি মনে মনে বলে, সামান্য ক্ষতকে পুড়িয়ে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে, যাতে বেশি করে আমার কাছ থেকে দক্ষিণা পেতে পারে। বৈদ্য তা দেখে রঙ্গিনীকে সতর্ক করে বললেন, তার পরামর্শ মতো চিকিৎসা না হলে কপালির জলাতঙ্ক রোগ দেখা দেবে। তখন সে কুকুরের মতো আওয়াজ করে যাকে তাকে কামড়াতে থাকবে এবং অবশেষে মারা যাবে। আর যাদের কামড়াবে তাদেরও ঠিক একই অবস্থা হবে। তা শুনে কপালির দুষ্টু বুদ্ধি জাগ্রত হয় এবং সে কুকুরের মতো আওয়াজ করে বৈদ্যকে নখ দাঁত বের করে কামড়াতে যায়। তা দেখে ভীত বৈদ্য প্রাণ সংশয়ের ভয়ে দক্ষিণার মায়া ত্যাগ করে কোনো ক্রমে সেখান থেকে পালায়। আর এদিকে কপালির দক্ষিণার হাত থেকে বেঁচে পরম শান্তি পায়। যদিও জুতো জোড়া ও ছাতা জন্য আক্ষেপ তার মনে থেকেই যায়। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।